গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। কালকে আমার মেয়ের শাশুড়ি আমার বাড়ি ছিল, সকালবেলা আমাকে নিয়েই ও বাড়ি এসছে। আমি ওদের বাড়ি ছিলাম, হঠাৎ আমার ছোটো যা ফোন করলো নবদ্বীপ যাচ্ছে আমাদের গাড়ি নিয়ে। তা বললো মেজদি যাবে, মানে ওরা থাকবে নবদ্বীপ, আমার বর যাচ্ছে সঙ্গে। তাহলে মেজদি চলো, মেজদা তুমি গাড়ি নিয়ে আবার ফিরে এসো। তাই আবার এই রেডি হয়ে নিয়েছি, কুর্তি পরেই যাচ্ছি, কারণ আমি তো জানতাম না, তাহলে শাড়ি নিয়ে আসতাম। আর এতে বাড়ি শাড়ি প্রচুর আছে, কিন্তু আমার গায়ের ব্লাউজ তো নেই, হবে না, ওই জন্য আমি কুর্তি পরেই যাচ্ছি। চলো তোমাদের দেখাবো আমি নবদ্বীপ যাচ্ছি, কি কি কোথায় কোথায় গেলাম বা কি কি করলাম। চেষ্টা করব যতটা দেখানোর, তার কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি চেষ্টা করব। তোমাদের বলেছিলাম না নবদ্বীপ যাব, ছোট যা ফোন করেছিল হঠাৎ, মানে নবদ্বীপ যাব, ওরা থাকবে, আমি আর আমার বর ফিরে আসবো। এই দেখো, আর এই যে ভাই, আর আমার বরকে নতুন করে কি দেখাবো। সবাই মিলে যাচ্ছি, ভাই আর অরুন্ধতী মানে আমার ছোট যা, ওরা নবদ্বীপে থাকবে, আমরা ফিরে চলে আসবো রাতেই। এই যাচ্ছি সবাই মিলে, গল্প একটু আনন্দ, ঠাকুরের জায়গা, এখানে তো আর মানে বলার কিছু নেই, ঠাকুরের জায়গার আনন্দ বলো, যাই ভালোবাসা বলো, যাই বলো না কেন, এটা ভাষায় বলার কিছু নেই। চলো তাহলে যা যাক। যেতে যেতে আমি চেষ্টা করব নবদ্বীপের কিছু কিছু জিনিস তোমাদের দেখানোর, যদি না বৃষ্টি হয়, বৃষ্টি হলে তো দেখাতে পারবো না। চলো তাহলে যাওয়া যাক। আমরা নবদ্বীপ ঢুকে গেছি, এখন আছি গৌরাঙ্গ সেতুতে। মনের মধ্যে না একটা অন্যরকম শান্তি, ঠাকুরের স্থানে ঢুকে যাওয়া মানে যেহেতু আমরা গৌরাঙ্গ সেতুতে রয়েছি, নবদ্বীপ ঢুকে গেছি, মনের মধ্যে একটা অন্যরকম মানে শান্তি। এখন কিন্তু 10টা 5, আমরা সবে নবদ্বীপ পৌঁছালাম। এই যে শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম। আমরা আবার এক্ষুনি বেরিয়ে যাব। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। ওই যে ছোট যার ভাই বেরিয়ে যাচ্ছে, ওরা ওদের রুমে যাচ্ছে, আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব। ওরা তো বেরিয়ে গেল, আমি সমাজবাড়ি আশ্রমের সামনে দাঁড়িয়ে আছি, আমরাও এবার বেরিয়ে যাব। এই একটুখানি আসলাম ঠাকুরের এতে, এখন তো 10টা বেজে গেছে, সব মন্দির এখন বন্ধ, এখন তো কোনো মন্দির খোলা নেই। এই যেটুকখানি আসা, এইটুকখানি শান্তি, এই সবার ভাগ্যে জোটে না, কিন্তু আমার ভাগ্যটা এত ভালো, আমি প্রায় দিন আসতে পারি।
আমরা নবদ্বীপ থেকে আবার বাড়ির দিকে রওনা দিলাম, বেরিয়ে পড়েছি। এই যেটুকখানি দেখলাম এটাই আনন্দ। এই যে আসলাম, এটা কজনের ভাগ্যে জোটে। এই যে নবদ্বীপ যে ঠাকুরের স্থান, এখানে যে আমাদের মানে এসে এই যে একটুখানি দর্শন, এটাই অনেক, আর কিছু লাগে না। তবে সত্যি কথা বলতে আমার ভাগ্যটা সত্যি খুব ভালো। আমি প্রায় দিন প্রায় দিন মায়াপুর নবদ্বীপ প্রায় দিন আসতে পারি। ভগবান আমার ঠিক নিয়ে আসে কোনো না কোনো কারণে, যেটা সবার কপালে জোটে না। এই যে আমার বর, আমরা মনে চাইলেই চলে আসি। এখন বাজে 12:35। আমরা এখনো বনগাঁয় ঢুকিনি, বনগাঁর ঠিক 2-5 কিলোমিটার আগে আছি। বনগাঁয় ঢুকবো ঢুকবো ভাব। 12:30 বেজে গেছে, 12:35। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে মোটামুটি 1টা বাজবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Bye bye, good night.